নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Moner alo channel. আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ইংরেজির বর্ণমালায় আর অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তেসরা নভেম্বর দিনটি তাদের জন্য কেমন কাটবে। সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষের গভীর বিশ্লেষণ অনুসারে এই দিনে আপনার জীবনে কি কি শুভ অশুভ ঘটনা ঘটতে পারে তা নিয়েই রইল বিস্তারিত ভবিষ্যবাণী। আপনি যদি আর নামের কেউ হন বা আপনার প্রিয়জনের নাম আর দিয়ে শুরু হয়, তাহলে ভিডিওটি এক মুহূর্তেও মিস করবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে একটু জেনে নেওয়া যাক আর নামের মানুষরা সাধারণত কেমন হন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আর অক্ষরটি নয় নম্বরের নির্দেশ করে, যা সহনশীলতা, মানবতা এবং বুদ্ধিমত্তার প্রতীক। এরা অত্যন্ত সৃজনশীল, শিল্প ও সংস্কৃতির আগ্রহী থাকে। আর অক্ষর দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা পরিবার ও প্রিয়জনদের জন্য এরা সব কিছু করতে পারেন। এই ব্যক্তিরা বুদ্ধিমান, উদার এবং আত্মবিশ্বাসী হন। তবে কখনো কখনো এরা খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে ওঠেন এবং কিছুটা একগুঁয়ে স্বভাবের হতে পারেন। এবার আসা যাক তেসরা নভেম্বরের প্রসঙ্গে। আর নামের জাতক জাতিকাদের জন্য তেসরা নভেম্বর দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে এই দিনে কিছু বিশেষ শুভ ফল পেতে চলেছেন আপনারা। যারা চাকরি খুঁজছেন বা নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের দক্ষতা এবং দায়িত্ববোধ কর্তৃপক্ষের নজর কাড়বে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির আলোচনা এগিয়ে যেতে পারে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। আর্থিক দিক থেকে বলতে গেলে অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ হতে পারে। পুরনো কোনো পাওনা টাকা এই দিনে ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে এই লাভ ধরে রাখতে সঠিকভাবে বিনিয়োগের পরিকল্পনা করুন। প্রেমের দিক থেকে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে দিনটি রোম্যান্টিক থাকবে। যারা সম্পর্কে আছেন তারা সঙ্গীর সাথে আরও বেশি আন্তরিকতা অনুভব করবেন। অবিবাহিতদের জীবনে বিশেষ কারো আগমন ঘটতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ আসবে। তবে বন্ধুরা, প্রতিটি ভালো দিনের সঙ্গেও কিছু সতর্কতা মেনে চলতে হবে।
বা হয়। আর নামের মানুষদের তেসরা নভেম্বরের জন্য কিছু বিশেষ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন বিষয়ে। আপনার আবেগপ্রবণ সম্ভব এই দিনে আপনার ক্ষতির কারণ হতে পারে। দ্রুত রেগে যাওয়া বা ছোট বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকুন। সহকর্মী বা সঙ্গীর সঙ্গে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। শান্ত থেকে পরিস্থিতি সামাল দিন। শারীরিক দিক থেকে বলতে গেলে শারীরিক দিকে সামান্য সমস্যা দেখা দিতে পারে। পেটের সমস্যা বা হজমের গোলমাল হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন। এছাড়াও মানসিক চাপ বা উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। ধ্যান বা যোগাভ্যাস করে মনকে শান্ত রাখুন। যদিও বন্ধুরা এই দিনে আর্থিক লাভের যোগ আছে, তবু কোনো বড় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আজ এড়িয়ে যাওয়াই ভালো। হুট করে কারো কথায় বিশ্বাস করে বড় অঙ্কের টাকা ধার দেওয়া বা বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। কাগজপত্র ভালোভাবে না পড়ে সই করবেন না। এই দিনে আপনাদের জন্য শুভ সংখ্যা ও শুভ রং হলো, প্রথমে বলি শুভ সংখ্যা হচ্ছে আপনাদের নয় ও ছয় এবং শুভ রং হচ্ছে লাল, গোলাপি ও সাদা, শুক্র ও মঙ্গলের প্রতীক। দিনটিকে আরও শুভ করতে মেনে চলুন কিছু সহজ প্রতিকার। মঙ্গল ও শুক্রের কৃপা পেতে মা লক্ষ্মীর বা ভগবান হনুমানের পূজা করুন। দিনের শুরুতে লাল বা গোলাপি রঙের পোশাক পরিধান করুন। আপনার কাজের টেবিলে একটি ছোট লাল বস্ত্র বা ফুল রাখুন। গরিব বা অসুস্থ ব্যক্তিকে সামান্য খাদ্য বা অর্থ দান করলে দিনটি আরও শুভ হবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আর নামের মানুষদের জন্য তেসরা নভেম্বর দিনটি সতর্কতার সঙ্গে শুভ ফলদায়ক হতে চলেছে। মনে রাখবেন, আত্মবিশ্বাসী আপনার মূলধন। আবেগকে নিয়ন্ত্রণে রেখে এগিয়ে চললে সফলতা আপনার হাতে ধরা দেবেই। আশা আশা করি এই বিশ্লেষণ আপনাদের কাজে দেবে। দিনটি কেমন কাটলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার আর নামের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং ভবিষ্যতে নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।